আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। রীতিমতো আসলে ভিডিও দেওয়াকে বেশ কিছুদিন ধরে হচ্ছে না, পারিবারিক একটু ঝামেলার মধ্যে আছি আর কি। তো আপনাদের সাথে শেয়ার করছি কী কী করছি। তো প্রথমেই কিন্তু দেখতেই পাচ্ছেন আমি চিংড়ি মাছ, একটু বড় সাইজের চিংড়ি ছিল, সেটাকে একটু ছোট ছোট করে কেটে আজকে সবজি রান্না করব। যেহেতু আপনার বাড়িতে আমরা কি কি করি না করি সেটা মিলিয়েই সব মিলিয়েই ভিডিওগুলো তৈরি করে থাকি। আর আমি যেহেতু ফ্যামিলি বেশি একটা আমার ভিডিওতে ইনভলভ থাকে না, আমার ফ্যামিলিকে আমি খুব একটা দেখাতে পছন্দ করি না আর কি। তো আমি রান্নাবান্না মানে ভিডিওই আমার বেশি, তো আমি সেটাই পছন্দ করি আর কি। তো এইভাবেই আসলে ভিডিও চালিয়ে যাচ্ছি। যারা কষ্ট করে আমার ভিডিও দেখেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমি কিন্তু প্রত্যেকের ভিডিওর কমেন্টেরই উত্তর দিয়ে থাকি এবং পাশাপাশি আমি তাদের ফলো করে থাকি। তো যারা কষ্ট করে ভিডিও দেখেন তারা অবশ্যই একটু লম্বা সময় দেখবেন। আমি প্রত্যেকের ভিডিও কিন্তু ফুল ওয়াচ করার চেষ্টা করি, কারণ হচ্ছে ভিডিও যখন আপনি ফুল ওয়াচ করবেন সেই ভিডিওটাই কিন্তু গণ্য হয়। অনেকেই আছেন যে একটু ঢুকেন বের হয়ে যান, সেটা কিন্তু ওইভাবে আপনার মানে ধরাই পড়ে না। তো ভিডিও এটা যেহেতু একটি ওয়েবসাইট, তারা কিন্তু ঠিকই বুঝতে পারে কোন ভিডিওগুলো চলছে কোন ভিডিও চলছে না। যাই হোক, কথার ফাঁকে ফাঁকে দেখতেই পাচ্ছেন আমি এই চিংড়ি মাছের মধ্যে কিন্তু হলুদ মরিচ মানে লবণ ধনিয়ার গুঁড়া সবই কিন্তু দিয়ে দিলাম, একটু সামান্য পানি দিয়ে তারপরে হচ্ছে একটু কষিয়ে নেব। তো চিংড়ি মাছ আমাদের এখন বর্তমান বাজারে কিন্তু অনেক বেশি দাম, এর জন্য আসলে ওইভাবে চাইলেও না খাওয়া দাওয়াটা আসলে আগের মতো হয় না। তো এখানে নিয়েছি আমি কলমি শাক। কলমি শাক কিন্তু বাজারে খুবই অ্যাভেলেবেল, তো আমি খুব সাবধানে ধুয়ে নিচ্ছি, কারণ কলমি শাকে প্রচুর পরিমাণে ময়লা থাকে কিন্তু, অর্থাৎ বালি থাকে। তো এটা হচ্ছে নির্ভর করে আপনি কেমন জায়গা থেকে দেখে কিনেছেন আর কি। তো বেশিরভাগ ওরা ধুয়ে আনে, তারপরেও কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো করে ধুতে হয়। তো শাকগুলো ধোয়ার ধুতে ধুতে আমার কিন্তু সবজিটা আমি বসিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চিচিঙ্গা, চিচিঙ্গা আলু দিয়ে হচ্ছে আজকে তরকারি রান্না করব। তো সবসময় তো চিচিঙ্গা ভাজি করে খাই, তো এটা মনে হলো একটু একটু বাড়তি বাড়তি ছিল আর কি, তো সেগুলোকে আমি একটু তরকারির মতো ঝোল করব। এগুলো কিন্তু খুবই উনিয়ে যায়, অল্প হয়ে যাবে তরকারি, অনেক মনে হলো কিন্তু এত থাকবে না, রান্না হলে একটু চেপে যায়। তো এই চিচিঙ্গার তরকারিটা কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। কারণ হচ্ছে কিছু কিছু সময় দেখবেন কি আনকমন রেসিপি কিন্তু খেতে বেশি ভালো লাগে। আমরা সব সময় কিন্তু একটু ব্যতিক্রম সবজি খেয়ে থাকি। তো এই চিচিঙ্গাটা কিন্তু এখন আর কয়েকদিন গেলে কিন্তু আর পাওয়া যাবে না। আমি বললাম দেখতেই পাচ্ছেন কত অল্প হয়ে গেছিল, যখনই করলাম ঢাকনাটা লাগছিল না, আর এখন দেখেন কত অল্প হয়ে গেছে।
তো এই সিজিনকার সিজন কিন্তু আস্তে আস্তে এখন চলে যাবে। এখন নতুন মৌসুমের যেমন ছিম, ফুলকপি, পাতাকপি, গাজর, টমেটো, লাউ, তো এই মিষ্টি লাউ, এই সিজনটা কিন্তু নতুন করে চলে আসছে। আস্তে আস্তে কিন্তু এই মানে ধুন্দুল, মিষ্টি পুরকল, তারপরে করলা, করলাও এখন সারা বছরই হয়। করলা যেহেতু গরমের সবজি, তো এই সবজিগুলো কিন্তু আস্তে আস্তে এখন মানে শেষ হয়ে যাবে আর কি। তো দেখেন এই চুলায় কিন্তু আমি ভালো করে শাকগুলো ধুয়ে একটু সিদ্ধ করে নিচ্ছি। আর আপনারা যারা শাকের কালারটাকে সবুজ রাখতে চান তারা কিন্তু সাথে সাথে একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে দেবেন। সেই ক্ষেত্রে অনেকে আছেন মানে এই কলমি শাকের রঙটা মানে একটু হলদেটে হয়ে যায়, পছন্দ করেন না, তো তারা কিন্তু খুব সহজেই এইভাবে পানি দিলে, ঠান্ডা পানি দিলেই কিন্তু রঙটা সবুজই থাকবে। এখন আমি কিন্তু দেখতে পাচ্ছেন দু চুলায় দুটা রান্না করছি। একটা হচ্ছে আপনার তরকারিটা রান্না করছি, পাশাপাশি হচ্ছে শাকটাকে ভাজি করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর সবুজ কালার রয়েছে। তা আমি কিন্তু প্রথমেই বলেছি যে কালারটাকে একবারে সবুজ রাখতে চাইলে এই টেকনিক কিন্তু আপনারা ফলো করতে পারেন। খুবই সহজ আর দেখতেও খুবই লোভনীয় হয়। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালার হয়েছে। তো রাত্রে আমার দুই মেয়ে মিলে কেক তৈরি করছে, দেখতেই পাচ্ছেন নেড়ে চেড়ে অবস্থা কাহিল। তো ওরা এরকম যে আমাদের বাসায় স্যান্ডউইচ মেকার আছে সেগুলোর মধ্যে কেক তৈরি করবে, তা আমাকে বলছে যে একটু রেডি করে দাও। তো ওরা যেহেতু ছোটো মানুষ ওরা কিন্তু ওইভাবে এত বোঝে না। তো আমি তেল ব্রাশ ট্রাশ করে রেডি করে দিয়েছি। এখন আমার ছোটো মেয়ে বড় মেয়ে দুইজনে মিলে হচ্ছে একটু একটু করে দিচ্ছে আর কি। তো ওরা হচ্ছে খুবই মানে এক্সাইটেড, নিজেরা প্রথম কেক বানাচ্ছে আর কি। তো দুইজনে মিলে মানে খুবই জোরাজুরি করছে কে কীভাবে দেবে আর কি। তো যেহেতু ছোটো মানুষ আমার জেনাতে ও তো খুব একটা দিতে পারলো না, বড় মেয়েটা মোটামুটি ঠিকঠাক মতো দিতে পারলো। তো একসাথে এখানে আপনার চারটা মানে ই হয়, স্যান্ডউইচের মতোই হয়। খেতেও মাশাআল্লাহ অনেক সুস্বাদু হয়, কারণ কেক তো আপনার এটাতে আপনার কেক তৈরি হয়ে যায় আর কি খুবই অল্প সময়, মানে এক মিনিট দুই মিনিট সময় লাগে, তাতে কিন্তু মোটামুটি হয়ে যায়। প্রথম আপনার অনেক সময় আছে, এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এটাকে উল্টিয়ে দিলে কালারটা ঠিক মতো আসে আর কি, নয়তো সাদা সাদা থাকে। তো খুবই সহজ কিন্তু আর খুবই মানে টেস্টিও হয় সহজের পাশাপাশি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর হয়েই হয়ে গেছে, মানে এক পিঠ হয়ে গেছে আর কি। তো এখানে আমরা যেহেতু বাঙালিরা আমরা খুব একটা স্যান্ডউইচ খাই না, ওর বাবা যখন বাইরে থাকতো উনি এইটা ইউজ করতো, তো আসার সময় উনি এটা নিয়ে আসছেন। তো আমরা এখন এটাকে দিয়ে কেক তৈরি করে খাই আর কি। যেহেতু আমরা ওইরকম স্যান্ডউইচ খাওয়া আমাদের দেশের কিন্তু ন্যাচারাল কোনোই না। আমরা রুটি বা সকালের নাস্তা হিসেবে রুটি, পরোটা এই ধরনের খাবার খেয়ে অভ্যস্ত বা পছন্দ করে থাকি, বা যার বাসায় এটা না হয় ভাত, খুদের ভাত, খিচুড়ি এই ধরনের খাবার কিন্তু আমরা খেয়ে অভ্যস্ত। ওই স্যান্ডউইচ এই ধরনের বা কলা, রুটি, ডিম এই ধরনের খাবার কিন্তু আমাদের আসলে প্রতিদিনের খাবার এরকম হয় না, বরং বিকেলে আমরা এই ধরনের খাবার পছন্দ করে থাকি। তো দেখতেই পাচ্ছেন খুবই নরম হয়েছে, তোলতোলো হয়েছে। আর এটা কি খুবই সুন্দরভাবে কেক হয়ে যায়, তো আপনার সেম সেম আপনার যে প্যানকেক যেরকম হয় ঠিক সেরকম হয়। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।